Barrackpore Barasat রোডের ঘিদা এলাকায় অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী Arjun Singh. গতকাল সেখানে সাতটি দোকান পুড়ে যায়। বৃহস্পতিবার এলাকা পরিদর্শনের পর ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দেন Arjun Singh.
দোকানে যাও, গিয়ে দেখা যাক।
হ্যাঁ, এই তো সব এসছে, এখন সব কথাবার্তা।
আমি কালকেই শুনেছিলাম, তো সময় বের করে আজকে এসেছি, ওদের সঙ্গে কথা বললাম। খুব মানে ক্ষতি হয়েছে। আমি বলেছি আমরা যত পারবো তাদের পাশে দাঁড়াবো। তো এটা স্টার্ট কাজ হোক, কিছু দোকান টোকান তো তৈরি হোক, ঠিক আছে।